মৃত্যুর পর কবরের জন্য জায়গা না পেয়ে নিজ ঘরের মেঝেতেই দাফন করা হয়েছিল ভোলার দৌলতখান উপজেলার বৃদ্ধা জাবেদা খাতুনকে। তবে মৃত্যুর পরেও যেন দুশ্চিন্তা পিছু ছাড়ছে না তার। যেখানে জাবেদা খাতুনের কবর দেওয়া হয়েছিল সেই জায়গা থেকেই তার লাশ উত্তোলনের জন্য পায়তারা করছে একটি পক্ষ। এমনটাই অভিযোগ মৃত জাবেদা খাতুনের সন্তানদের।
আমরা বাইরানোর কোনো জায়গা পাইতাছি না। আমার স্বাস্থ্য ভাইরা আমার ঘরে ওদিক দিয়া পথ মেরা দিছে, ফুসকুনিত যাইতে পারতাছি না। তাদের পরে ঘরের ভিতরে তারা ইডা মারে, তারপরে ঘরের দরজা বাইরে আমার ঘরে ভয় লাগাইয়া ওই বিডাটা কিনতে চায়, আমার আম্মার লাশ সহ কিনতে চায়, কিনে আমার আম্মার লাশটা উড়ে লাইতে চায় ওরা।
এ বিষয়ে মৃত জাবেদা খাতুনের সন্তানদের সাথে কথা বললে তারা জানান, পার্শ্ববর্তী চাচাতো ভাইয়েরা কবর দেওয়ার পর থেকেই তাদের বিভিন্নভাবে প্রস্তাব দিয়ে আসছে উক্ত সম্পত্তি তাদের কাছে বিক্রি করার জন্য। কেননা চাচাতো ভাইদের ঘরের সম্মুখ ভাগ পড়েছে কবরের সামনেই। তাই যে কোনো মূল্যে তারা উক্ত সম্পত্তির দখলে নিয়ে তাদের মায়ের কবর ওখান থেকে উঠিয়ে ফেলতে চায়।
মারি দিছে ওই যে ওইখানে ওর জায়গার ভিতরে জায়গা মারি দিছে।
কার জায়গা দিছে জিগেন?
মারি দেওয়ার পরে বলে আমার চাচি ঘর আসছিল, ঘর থাকার পরে আমার ছোটো ভাইয়ের বউ বলে যাইয়া কবরে বলে জুতা যাই কাছে ফিরেছে। এটা আমি শোনা শুনছি কিন্তু আমি চোখে দেখিনি। পরে আমার চাচি দেখে আমার স্বাস্থ্য বাইরে বাইতে আইসে, বাইতে আইসে বললো কি, দেখেন তুমি তোমার বাবার মারি দিছে মানুষের জায়গায়, তার জন্য মানে যারা জুতা ঝাড়ুতে ফিরায় তার জন্য আমার আর ওইখানে কারো জায়গায় মাটি দিও না।
দিয়া ইয়া করতে চায়, তারে খালি টাকার লোভ দেখায় যে আপনি জায়গাটা বেচলাম, আগে কইছে 3.5 লাখ, অন কয় 5 লাখ টাকা দিব ওই জায়গাটা কিনা নিত বিল্লা, লাশ সহ কিনা নিয়া তারপরে ওটারে লাশটা উড়ে ফেলাইয়া হেরা ওইন্দা সিঁড়ি দিব।
ঘরের ভিতরে মাঝে মাঝে দলা মারে, ইট মারে, এরা ভয় পায়। এরা এমনি ঘরের ভিতরে কবর দিছি আর হলে ইট মারে রাতেবেলা, এই জন্য ভয় পায় এরা। বাচ্চা কাচ্চা নিয়ে থাকতে একটু সমস্যা।
তবে যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের দাবি সম্পূর্ণ পরিকল্পিতভাবে তাদের নির্মাণাধীন ভবনের সামনে জাবেদা বেগমকে সমাহিত করেছে তার সন্তানরা, যাতে করে পূর্ব শত্রুতা মেটাতে পারে তারা।
একটা কবর সামনে নিয়ে কখনো একটা ফ্যামিলি পরিবার থাকা যায় না, ঠিক আছে? দেখা গেছে আজকালকার যুগের ছেলেমেয়েরা তো আর তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে না, ঠিক আছে? তারপরে অনেক অত্যাচার দেখা গেছে, ঘর ঝাড়ু দিব, পাশে কবরস্থান, এটা কি হয় কখন এখন থাকা সম্ভব? রাত্রে ভয় লাগবো, যারা থাকে তাদেরকেও তো ভয় লাগবো।
তখন আমি বড় ফলা বললো, বাবা এই ব্যাপার, দাদু মারা গেছে। ওই চাচারে জেনে মাটি দিছে, চাষিরে যাস ওই জায়গাটার মধ্যে পাশাপাশি মাটি দেবেন, বেশি জায়গা ছড়ায় না, ঠিক আছে, একসাথে পাশাপাশি মাটি দিতে বলবেন। আর এই ঘরের ছোটো বাইরবো ফোন করে আমার বললো যে ভাইয়া ভাইয়া এই ব্যাপার, আপনার ঘরের সামনে কবর করে। কি কবর করে আমার ঘরের সামনে? মুদ্রাটারে ধোয়ার না, গোসল না, জানা জানা কিছু না।
হালাই দিছে কবরের মধ্যে, হালাই দিয়ে মানে দাফন কাফন করে হালাইছে, ঠিক আছে? বালা করে দোয়ার না ফোসার না, এটা আমি কবরের মধ্যে হালাই দিছি, দিয়া দাফন কাফন করছে।
চলতি বছরের ৪ জুলাই বার্ধক্যজনিত কারণে মারা যান জাবেদা খাতুন। পরে তার ওসিয়ত অনুযায়ী নিজ ঘরের মেঝেতেই দাফন করা হয় তাকে। এ সময় বিষয়টি পুরো দেশ জুড়েই বেশ চাঞ্চল্যের সৃষ্টি করে।
12 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি নিয়ে তানভীর মেটালই প্রথম বাংলাদেশে। তানভীর মেটালের স্মার্ট পণ্য ব্যবহার করুন, স্মার্ট হন।